আরো দুটো আছে। অনেক ধন্যবাদ। আমি আরেকবার পরিচয় করিয়ে দিচ্ছি, আমাদের ছড়াকার আমিনুল ইসলাম মামুন, তারপর হচ্ছে মেহেদী সম্রাট, তারপর হচ্ছে মালেক মাহমুদ ভাই, আমাদের মধ্যমণি আবু সালেহ ভাই, তারপরে ছড়াকার আতিক হেলাল এবং আমি Rabiul Mashrafi. আমি আপনাকে আরো দুটো প্রশ্ন করব, তার আগে আতিক হেলাল ভাই একটি প্রশ্ন করতে চাই, কিন্তু আমি একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে লেখকের জন্য রাষ্ট্রীয় স্বীকৃতি বা পুরস্কার পদক কতটা দরকারি? লেখকের জন্য রাষ্ট্রীয় স্বীকৃতি বা পুরস্কার পদক কতটা দরকারি? আপনার প্রাপ্তি বা অপ্রাপ্তি সম্পর্কে জানতে চাই।
রাষ্ট্রীয় পদক বা একাডেমিক্যাল পদক এটা আমিও পেয়েছি। আমি একুশে পদক পেয়েছি, বাংলা একাডেমি পুরস্কার পেয়েছি এবং আমার প্রায় 110টি জাতীয় আন্তর্জাতিক পুরস্কার, মেডেল, তারপর সম্মাননা ক্রেস্ট এগুলো পেয়েছি। এ কোনো পুরস্কারই কিন্তু আমাকে প্রভাবান্বিত করতে পারি নাই। এবং আমি যে একুশে পদকপ্রাপ্ত বা বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত, আমার মধ্যে কোনোরকমভাবে এর প্রভাব আমি অনুভব করি না। অতএব পুরস্কার প্রাপ্তি এটা এক ধরনের স্বীকৃতি, কিন্তু আমি জনগণের সাহিত্য করি। জনগণ যদি আমার সাহিত্যের সামান্যতম যদি লাভবান হয়, সেটাই আমার কাছে বড় প্রাপ্তি। যেমন আমার যে একটি লেখা আছে, অনেকগুলো লেখার মধ্যে এই লেখাতে বেশিরভাগ মানুষ পড়ে, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম শালার এমন স্বাধীনতা। এটা শুধু ঢাকা শহরে সীমাবদ্ধ নয়, এটা কলকাতা শহর দেওয়ালে লেখা হয়। প্রভাকরণ ছিল শ্রীলঙ্কার যে বিপ্লবী, সে আমাকে চিঠি দিয়েছিল। ডক্টর তাজ হাশমি তার বিশাল একটা বই লিখেছে, 50 ইয়ার্স অফ বাংলাদেশ, সেখানে এটা কোট করা হয়েছে। বিভিন্ন সময়ে আন্দোলন সংগ্রামে এগুলো তারা ব্যবহৃত হয় এবং ব্যানারে আসে, তারপরে উপসম্পাদকীয় সম্পাদকীয়তে কোট করে এবং সর্বোপরি সবার মুখে মুখে এটা আছে। এইটাই বেশি প্রাপ্তি না একুশে পদক বা বাংলা একাডেমি পুরস্কার পেলাম, আমি কিছু টাকা পাইলাম, এটা আমার পরিচিতি এনে দেয়নি।
অবশ্যই পদকের চেয়ে আপনার লেখার পংক্তিটা বিভিন্ন মানুষের মুখে মুখে থাকুক, এটি হচ্ছে বড় পুরস্কার।
ভালোবাসাটা।
এবার আতিক হেলাল ভাই আপনাকে প্রশ্ন করবেন।
আপনি যখন লেখালেখি করেন, শুরু করেন, তখন আপনার লেখা বিভিন্ন স্বৈরাচারী শক্তির আপনার গাত্রদাহের কারণ হয়, আপনাকে নির্যাতনের শিকার হতে হয়, এটা সম্পর্কে একটু বলবেন। আর আপনার বই সম্পর্কে বলবেন। প্রথম বই আপনার কিভাবে পাঠক গ্রহণ করেছিল, কিভাবে প্রকাশ পেয়েছিল, এই দুইটা বিষয় একটু বলবেন, আপনার লেখার প্রতিক্রিয়া এবং আপনার বই সম্পর্কে।
লেখালেখিতে আমি খুব নির্যাতনের শিকার হয়েছি। আমি গ্রেপ্তার হয়েছি, আমার নামে হয়রানি হয়েছে, আমার নামে হুলিয়া জারি হয়েছে এবং আমাকে নানানভাবে বঞ্চিত করা হয়েছে। এমনকি একসময় পাকিস্তানের পত্রপত্রিকাগুলোতে আমার লেখা বন্ধ করে দেওয়া হয়েছে। যার ফলে এত কিছু পরেও আমি তখন আমার সাহিত্যকর্ম চালাতাম সাইক্লো স্টাইলে লিখে লেখা। পরবর্তী পর্যায়ে 1967 সালে মজলুম জননেতা মৌলানা ভাসানী তিনি পল্টন ময়দানে আমাকে দাঁড় করে দিলেন জনসমাবেশে, এই যে তুমি পড়ো। তা সেই সময়টা ছিল আইন অমান্য আন্দোলন। সে আইন অমান্য আন্দোলনের পরে আমার কিছু ছড়া পল্টন ময়দানে পড়েছিল 1967 সালে। সেটি হলো তাহলে আইন আইন করছে কেন, আইনে রাখো বস্তায়, তোমার আইন গুদম পচা তাই দিয়েছ সস্তায়, তোমার মতো ব্যবসা ফেঁদে অনেক মিয়াই হটল কেঁদে, চিন্তা করে তারাও এখন ভীষণ রকম পস্তায়, আইনে রাখো বস্তায়। আইন আইন করছো কেন, আইনে রাখো বাক্সে, পর্বে শেষে বাঘের থাবা করছে দেখো তাকসে, ফন্দি ফিকির যতই আটো বাংলা থেকে টিকিট কাটো, আজকে দেখো মুখটা বাঘের করছে কত ফাঁকসে, আইনে রাখো বাক্সে। আইন আইন করছো কেন, মানছে আইন কে, তোমার আইন দলব পায়ে করবে ফাইন কে, গুল্লি ব্যানট থুত্থুরে থোড়ায় কে আর ধুত্তুরি, বিচারপতি উল্টে রাখো তোমার সাইন কে, মানছে আইন কে। এরকম প্রায় অনেকগুলো ছড়া তখন পড়েছিলাম। এইটি ছিল আমার তখন পত্র পত্রিকায় লেখা ছাপা হয়নি, একটা সংকলনে ছাপা হয়েছে, সাইক্লোস্টাইল শ্রমিক অঞ্চলের লেখা পৌঁছে দিতাম। আর যেখানে সমাবেশ মৌলানা ভাসানীর বক্তৃতা দেওয়ার আগে আমাকে তুলে ধরতেন। আমি ছড়া পড়তাম। এই ছড়াগুলোর কিছু অংশ একটা বই বের করেছি, তারও নাম দিয়েছি পল্টনের ছড়া।
এটাই প্রথম বই?
এটা তো আপনার প্রথম বই নয়। এটা তো আপনার প্রথম বই নয়। এটা কি আপনার প্রথম বই?
না, প্রথম বইয়ের আছে, প্রথম বইটা ছিল কে বলে তারিং বাড়ি।
কিন্তু আপনি শিশুদের,
তো তারিং মারিং এর ব্যাপারটা হলো, মহিউদ্দিন ছবি এঁকেছিল, তারপর যে পাবলিশার ছিল সে পাবলিশার নাম হলো আব্দুল আজিজ আইকম।
হ্যাঁ,
আব্দুল আজিজ আইকম, তার নামের সাথে আইকম দেখাতে ওই লেখাটা ছাপা হলেও আমি বইটা ক্যান্সেল করে দিয়েছিলাম।
কিন্তু আপনি তো শিশুদের জন্য লিখেছেন।
হ্যাঁ,
আপনি তো শিশুদের জন্য লিখেছেন, কিন্তু গ্রামের নাম চৌগাছি একটি বই আপনার আছে।
লিখেছি, হ্যাঁ। গ্রামের নাম চৌগাছি। ওটা জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসলেন তখন উনি আমাকে বঙ্গভবনে ডেকেছিলেন, বলেছিলেন যে এমন একটা বই লেখেন কোনো যুক্তাক্ষর থাকবে না এবং এটা যাতে সহজভাবে সবাই। উনি কিছু গাইডলাইন দিয়েছিলেন, যেমন উনি একটা নৌকার আঁকলেন, এঁকে আমাকে বললেন যে এটা কি? যে নৌকা। তো রাইট, ঠিক আছে, কি নাই এতে? আমি তো আর কিছু বুঝতে পারি না। তা বলছে যে হ্যাঁ নৌকা ঠিক আছে, কিন্তু এই দাঁড় আছে মাঝি নাই, তারপরে ইয়ে আছে, বাদাম আছে, পালের বাঁশ আছে, পাল নাই, পাল দিতে হবে, নৌকার মাঝে হাল ধরতে হবে, এরকমভাবে বলে অনেক কিছু বললেন। আরও কিছু ছবি টবি এঁকে এঁকে আমাকে বললেন।
বইটা নান্দনিক একটি বই, যে বইটিকে আপনাকে আসলে অন্যভাবে চিনিয়েছে।
তখন তো আমি দেখলাম যে কিছু নেই, নেই থেকে তখন আমার একটা চিন্তা হলো যে কিভাবে লিখি। তখন আমি লিখলাম গ্রামের নাম চৌগাছি, চাক বেঁধেছে মৌমাছি, মধুর চাকে মৌ নেই, পুতুল খেলার বউ নেই।
নাম চৌগাছি। বাহ, চমৎকার। আপনি এই পর্যন্ত কতটি বই লিখেছেন?
আমি 110টি বই লিখি।
তার ভিতরে আপনার কাছে কোন বইটি আপনার মনে হয় যে এই বইটি আমাকে আসলে আন্দোলিত করে, বারবার আন্দোলিত করে, এমন একটি বইয়ের নাম বলেন।
আমার যেসব বইগুলো বের হয়েছে সে বইগুলো বের হওয়ার পর আমি আর ওটা খুলে দেখি নাই। তার কারণ বইয়ের এত বানান ভুল, তারপরে বাক্য ভুল ছাপা, এই জন্য করবে। তবে আমার কাছে যে বইটা বেশ লাগে, অনেকগুলো বই তো কখন লিখছি আর বইগুলো পাণ্ডুলিপি নিজে তৈরি করেছি, অনেকে তৈরি করে দিয়েছে আর কি। তবে গ্রামের নাম চৌগাছি শিশুদের জন্য, ওর মধ্যে আমার একটা আবেগ আছে।
বইটা এখন কে প্রকাশ করছে?
হ্যাঁ,
বইটা এখন কে প্রকাশ করছে?
এখন করেছিল শিশু একাডেমি।
আছে কি বাজারে একটা বই?
শিশু একাডেমিতে জিয়াউর রহমান বলেছিলেন যে এটা একটা বই একটা বের করতে হবে। তো ওইটা রফিকুন নবী ছবি এঁকেছিলেন এবং এটা জাপানে একটা ফার্স্ট পুরস্কার তিনি পান এই ছবি, এই যে প্রচ্ছদে আর কি। আর আমার বিষয়টা আবেগটা এই কারণে যে আমি ওই চৌগাছি গ্রামে বিয়ে করি। হ্যাঁ হ্যাঁ, এবং এই বইটা চৌগাছি গ্রামে নাম হওয়াতে আমার বিয়েটাও করা খুব সহজ হয়ে গেছিল।
এটাই বড় আবেগ। হ্যাঁ বলেন। এটা বড় আবেগ, এটাই বড় আবেগ। দারুণ দারুণ, অনেক
এই জায়গাটা ভালো লাগে।
দারুণ দারুণ দারুণ, ভালো লাগলো।
ভালো লাগলো ভাই। আপনি তো স্বাধীনতার আগের কথা বললেন, স্বাধীনতা পরবর্তী যে রাজনৈতিক শক্তি ছিল এবং 90-এর যে স্বৈরাচারী যে শক্তিটা ছিল, তারাও আপনার লেখালেখির কারণে আপনার উপরে নির্যাতন করেছে, সেটা একটু দুই লাইনে একটু বলুন। মুজিব সরকার এবং এরশাদ সরকারের সময় আপনার উপরে যে নির্যাতন হয়েছে, ওটা দুই লাইনে একটু যদি বলেন আমাদেরকে।
90 সাল না, তার একটু আগে চলে যায়, 1973 কি 74 সালে। তখন যে বেরুবাড়ি আন্দোলন ছিল। বেরুবাড়ি আন্দোলন হলো মৌলানা ভাসানীর আহ্বানে বিশাল একটা আন্দোলন। সে আন্দোলনে ওই 144 দিয়েছিল। 144 দিলে পরে আমি সে আন্দোলনের মিছিল থেকে গ্রেপ্তার হই। গ্রেপ্তার হয়ে আমাকে নিয়ে যাওয়া হয় কোতোয়ালি থানায়। তা প্রথমে আমার পুলিশ প্রশাসন খুব ভালোই যত্ন করছে, খাবার টাবার দিয়েছে। তারপরে করছে কি, প্রথমে জেল হাজতও দিয়েছে। কয়েকজন গাঁজাখোর ছিল, পেশাব প্রসাবের গন্ধের মধ্যে। তো আমার তখন খুব একটা খারাপ মনে হয় না। তার কিছুক্ষণ পরে আমাকে নিয়ে গেল, ওদের মেসে রাখলো। তা দেখলাম যে বেশ খাবার টাবার। সকালবেলায় উঠলো, দেখা যায় পুলিশের সংখ্যা বেশি।
করেন, ছোট্ট একটা প্রশ্ন করেন, আপনি মুখটা এখানে নিয়ে মাইক্রোফোন আছে তো?
তখন আমার বেরিয়ে আছে না, এখানে শিকল আর এখানে শিকল দিল, গরুর মতো খোঁচাতে লাগলো। তাহলে রাত্রে একরকম ব্যবহার আর এখন আর একরকম ব্যবহার। সাধারণত গাড়িতে নিয়ে যায় কোর্টে, কিন্তু আমাকে গাড়িতে নেয় নাই, গরুর মতো বাইন্ধে সামনে পুলিশ পিছনে পুলিশ, আর এদিকে ওই যে শিকলের সেগুলো
আহা, ডান্ডে ডান্ডে না কি যেন বলে, হ্যাঁ।
লেখকের ডান্ডাবেড়ি।
হ্যাঁ।
তো কিছু দূর যেয়ে আমার মনে হলো আমি তো পান খাবো, পান।
পান।
তো বললো যে না স্যার পান খাবো না, আমি এনে দিচ্ছি, এক পুলিশ করছে।
ওই যে
তখন স্যার যখন বলছে তখন আমার মনের মধ্যে একটু ভাব আছে যে আমার গুরুত্ব দিচ্ছে।
সাহস হলো।
তারপরে যে তারপরে কোর্ট হাজতে আমার একটা ধাক্কা দিয়ে দিয়ে দিল, দিয়ে ওরা বলছে বাঁচলাম বাঁচলাম। তো বাঁচলামের ব্যাপারটা হচ্ছে কি, আমি মিছিল থেকে রাইফেল কেড়ে নিয়েছিলাম পুলিশের কাছ থেকে, পুলিশ দিয়ে তারপর।
আচ্ছা।